আচ্ছা বলো তো দেখি তোমরা, এই shubman gill কি দেখে এত একাদশে তাকে সুযোগ দেওয়া হচ্ছে ভাই বলো তো দেখি, আমার তো মাথায় ঢুকছে না। মানে একের পর এক ম্যাচে খারাপ পারফরমেন্স দিতেছে, দুই রান, চার রান, দশ রান, পনেরো রান, বিশ রান, এইসব কোনো পারফরমেন্স হইলো ভাই? হ্যাঁ, দলের ভাইস ক্যাপ্টেন কি দরকারে তাকে এইভাবে একাদশে সুযোগ দিচ্ছে? এদিকে আমাদের টাকরা টাকরা ওপেনারগুলো বসে থাকা রয়েছে, এদিকে তাদেরকে দলের বাহিরে রাখা হয়েছে, অস্ট্রেলিয়া ট্যুরে তাদেরকে দলে নেওয়া হয়নি, তার মানে অস্ট্রেলিয়া ট্যুরে দলে নিলেও এদেরকে বসিয়ে রাখা হচ্ছে। মানে কত কি একে হুলস্থুল কাণ্ড, মানে বিশ্রী একাদশ সাজাচ্ছে গতিদা। তার উপর এনসি তো ভাইস ক্যাপ্টেন তো রয়েছে, কি দরকারে ছিল তাকে ভাইস ক্যাপ্টেনটা দেওয়ার? ওডিআই আর টেস্টেই ক্যাপ্টেন্সিটা থাক না। হ্যাঁ, নতুন যেহেতু পোস্টার বয় হতে চলেছে, মানে পোস্টার বয় হবে বলে কি তাকে একেবারে সব একেবারে ষোলো আনা দিয়ে দিতে হবে নাকি? নাকি সে প্রিমিয়াম কোর্স কিনে নিয়ে এসেছে বিসিসিআইয়ের কাছ থেকে? হ্যাঁ বলো তো দেখি, এই মানে কোনো কথা হইলো ভাই এইটা? হ্যাঁ, মানে তোমাদের যা মনে ধরে তোমরা তাই করবে নাকি? হ্যাঁ, এইসব কোনো কথা তো না। মানে এইসব নিয়েই ভিডিওতে আলোচনা করব। আরও এদিকে চতুর্থ ম্যাচের একাদশটা কেমন হতে পারে চলো একবার আলোচনা করে দেখি। আর এদিকে বাকি টুকটাক খবর বলতে গেলে দিনও নাই রাইতও নাই, বুঝলে ভাই। হ্যাঁ, গিল একের পর এক খারাপ পারফরমেন্স দিচ্ছে। সে অস্ট্রেলিয়া ট্যুরে এর অবধি প্রথম মোটামুটি ওডিআই ম্যাচ তিনটা খেলেছে, সেখানে সে ক্যাপ্টেন ছিল। তারপর টি টোয়েন্টি ম্যাচ ইতিমধ্যে তিনটা খেলা, চার ছয় ম্যাচ খেলা হয়ে গেল, এর মধ্যে মাত্র একবারই মাত্র সে পঁয়ত্রিশ সাতচল্লিশ পঁয়ত্রিশ না সাতত্রিশ রান একটা করতে পেরেছিল সম্ভবত, তার বাকি আর কোনো পারফরমেন্সই নাই। সেই প্রথম টি টোয়েন্টিতে সে একটু ভালো রান করতেছিল, তবে সেটাও সে বৃষ্টির জন্য খেলতে পারলো না, তার ভাগ্যটাই খারাপ। আর বাকি তো কি বলবো ভাই বলো। হ্যাঁ, ওডিআই তো তার যা তা পারফরমেন্স, দশ রান, বারো রান, বিশ রান, পঁচিশ রান করেই আউট হচ্ছিলো। দ্বিতীয় ম্যাচে তাও ওডিআইয়ের rohit Sharma একেবারে দুর্দান্ত করলো, সেই ম্যাচের গিল আর বিরাট খারাপ করাতে তৃতীয় ম্যাচে তো বিরাট একে দুর্দান্ত কামব্যাক করলো, কিন্তু তবে গিলের আর সেই কামব্যাকটা হইলো না, সে সেখানেও সেই ম্যাচে মানে হেগে দিল। কি আর কথা ভাই। তারপর এশিয়া কাপের কথা কি বলবো, এশিয়া কাপে তো সে একমাত্র বাংলাদেশের বিপক্ষে সে সাতচল্লিশ রান করতে পেরেছিল, আর বাকি কোনো দলের বিপক্ষে সে ভালো রান করতে পারেনি। সব দলের বিপক্ষে সে দুই রান, চার রান, পাঁচ রান, সাত রান, আট রান। আর এদিকে সুপার ফাইনালে গিয়ে সেই পাকিস্তানের বিপক্ষে বারো রান, মানে কোনো কথা হইল এইটা ভাই?
ইউএইর।
বিপক্ষে করে দশ রান, তারপরে করে বারো রান, তারপরে করে বারো আট রান, উনত্রিশ রান, এইসব কোনো কথা। সুপার ফোরে গিয়ে সে সেই সব আবার শ্রীলঙ্কার বিপক্ষে চার রান, মানে এশিয়া কাপেও সে বাজে পারফরমেন্স, তথাপিও তাকে টি টোয়েন্টি একাদশে রাখা হয়েছে। এদিকে আমাদের টাকরা টাকরা ওপেনারগুলো রয়েছে, সঞ্জু স্যামসনের কথা তো বাদই দেওয়া হলো, তাকে তো তারা গনাই ধরে না। আরও Sanju Samson কি তার কেরিয়ার শেষ না কি, এইসব তো কোনো কথাই না। তাকে শুধু টেস্ট টি টোয়েন্টি থনে তাকে শুধু দল থেকে বাইরে করার মাথা মারে, মানে বুঝি না, সে যখনই পারফরমেন্স করে তাও তাকে দল থেকে বাইর করে দেয়। এদিকে তো জয়সওয়াল, তো জয়সওয়ালের কথা তো বলাই হয়নি, সে তো রয়েছেই, তাকেও দলে থেকে বাহির করে দেওয়া রয়েছে। হ্যাঁ, সেও তো বাদ পড়ে রয়েছে। জয়সওয়াল এত সুন্দর ওপেনার, এত টি টোয়েন্টিতে সুন্দর পারফরম্যান্স, এত দুর্দান্ত স্ট্রাইক রেট, তবুও তাকে কেন বসিয়ে রাখা হয়েছে আমি বুঝি না ভাই। হ্যাঁ বলো তো, এই নিয়ে কোনো মানে মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও কি বলবো, হ্যাঁ গিলকে মানে কি পরবর্তী পোস্টার বয় হবে বলে কি তাকে এইসব করে করে সুযোগ দিতে হবে নাকি? হ্যাঁ একেবারে একের পর এক খারাপ পারফরমেন্সের পরেও তাকে একাদশে সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ মানে কোনো কথাই নাই, কি দরকারটা তাকে এইভাবে একাদশে সুযোগ দেওয়ার, আমি তো বুঝতেছি না ভাই। হ্যাঁ বলো তো দেখি তোমরা, আরও মানে কি হবে কলো, একের পর এক খারাপ পারফরমেন্স তার। হ্যাঁ টি টোয়েন্টি দলে, তারপর তো এদিকে সাউথ আফ্রিকার সঙ্গে টি টোয়েন্টি পাঁচ ম্যাচে রয়েছে, সেখানে বা কী করে তাও তো কোনো ঠিক ঠিকানা নাই। শুধু টেস্টে সে একটু ভালো পারফরমেন্স দিচ্ছে, তার বাকি ওডিআই টি টোয়েন্টি দুটাতেই খারাপ পারফরমেন্স। আর এদিকে তো সঞ্জুর কথা বাতি দিলাম, সঞ্জু ওপেনিংয়ে কী সুন্দর পারফরমেন্সটাই না দেখাইলো এই এই বছরের প্রথমের দিকে ইংল্যান্ডের সঙ্গে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ছিল, সেখানে অভিষেক শর্মা আর সঞ্জু স্যামসনের ওপেনিং জুটিটাই কী দুর্দান্ত হয়েছিল। তারপর সেখান থেকে হঠাৎ এশিয়া কাপের আগে আগে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করে সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে থেকে সরিয়ে দিয়ে শুভমান গিলকে ওপেনিংয়ে বসিয়ে দেওয়া হয়। মানে কোনো কথা হইলো এটা? আর কি বলবো, এইভাবে কোনো কথা। সঞ্জু স্যামসনকে দল থেকে বাহির করে দেওয়া হয়। অস্ট্রেলিয়া ট্যুরে গিয়েও প্রথম টি টোয়েন্টিতে তাকে সুযোগ দেওয়া হয়, তবে সেই ম্যাচে বৃষ্টির জন্য সে ব্যাট করতে পারেনি, দ্বিতীয়টাতে তাকে তিন নম্বরে পাঠানো হয়। তারপর চতুর্থ তৃতীয় ম্যাচে তো তাকে সুযোগই দেওয়া হলো না, তাকে বসিয়ে দেওয়া হলো। এদিকে তো চতুর্থ টি টোয়েন্টিতে তাকে বা সুযোগ দেয় না, না এখন আমাদের গতি দেওয়া কী করে। আর এদিকে তো আমাদের ক্যাপ্টেন তো রয়েছে ই এদিকে সূর্যা কুমার যাদব, সূর্যা বা কী করে। তারপর বাকি তো চলছে যেভাবে চলার চলতেছে। আর এদিকে তো হার্দিক তো সেই এশিয়া কাপেই ইনজুরি হয়ে গেল, তার তো এখন খবর নয়, অস্ট্রেলিয়া ট্যুরও মিস করলো। তারপর তো বাকি খবর রয়েছে, আরও কি বলবো ভাই বলো। আমার তো খুবই সন্দেহ লাগে যে কি দরকারে জয়সওয়ালকে এই সুযোগ দেওয়া হচ্ছে না, সঞ্জু স্যামসনকে তো বাতি দেওয়া হলো, সঞ্জু স্যামসনকেও তো ওপেনিংয়ে আনতে পারে। হ্যাঁ কমসে কম কয়েক পরীক্ষা নিরীক্ষার জন্য যে শুভমান গিলকে বসিয়ে রাখে, সেই ভাইস ক্যাপ্টেন বলে কি তাকে প্রত্যেক ম্যাচেই ও খারাপ করার পরও সুযোগ দিতে হবে? আমি তো একবারে কনফার্ম যে চতুর্থ ম্যাচে তাকে বসিয়ে দেওয়াই উচিত, কারণ তাকে বসিয়ে দিয়ে সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে পাঠালে ওপেনিং জুটিটা আরও জবরদস্ত হবে, বুঝলে তো তোমরা। হ্যাঁ কোনো কথা এটা সঞ্জু স্যামসনকে জয়সওয়াল তো যেহেতু স্কোয়াডেই নাই, তাকে পরবর্তী সিরিজে অবশ্যই তাকে স্কোয়াডে নিতে হবে, এটাই আমার আবদার। আর এ নিয়ে কোনো মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর চতুর্থ ম্যাচের একাদশটা কেমন হবে চলো তাহলে একবার দেখে আসা যাক। ওপেনিংয়ে কি তাহলে shubman gill বাদ যাবে? এখন মেবি বাদ যেতেও পারে না যেতেও পারে, সেটা বলা যাচ্ছে না। তবে তিন নম্বরে ছিল ওপেনিং অভিষেক শর্মার সাথে এখন সঞ্জু করুক, আর এদিকে ইয়া তিলক আমাদের গিল করুক, যে করে করবো। তারপর তিন নম্বরে রয়েছে আমাদের তিলক বর্মা, চার নম্বরে সূর্যা কুমার যাদব, পাঁচ নম্বরে আকসার প্যাটেল, ছয় নম্বরে ওয়াশিংটন সুন্দর। তৃতীয় ম্যাচে ওয়াশিংটন সুন্দর দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তারপর তো জিতেশ শর্মা তো রয়েছে, জিতেশ শর্মা কুকি যান সুযোগ দিতে পারে সঞ্জু স্যামসনকে বসিয়ে, জিতেশ শর্মা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। তারপর তো বরুণ চক্রবর্তী রয়েছেই, তারপর রয়েছে বরুণ চক্রবর্তীর রয়েছে হর্ষিত রানা তো বাদ বসে এখন আর্শদীপ সিং এবং জাসপ্রীত bumra কে পেস আক্রমণে দেওয়া হয়েছে। এদিকে শিবম দুবে, কি বলো তো দেখি, হ্যাঁ আড়াইটা পেসার নিয়ে কোনোদিন হয়তো পেস বান্ধব উইকেটে খেলতে যায়, এইটা তো আমি বুঝি না। তিনটা পেসার কেন নেয় না, সেটাই আমার একেবারে সবচেয়ে বড় আক্ষেপের জায়গা। হ্যাঁ তিনটা পেসার নিলে কি হয়, হর্ষিত রানা, আর্শদীপ সিং আর জাসপ্রীত bumra কে নিলে কি ক্ষতিটা হয়? তিনটা পেসার নিয়ে খেললে শিবম দুবেকে নিয়ে দরকারটা কি, তাকে বসিয়ে দিলেই তো হয়। পেস বান্ধব উইকেটে তিনটা পেসার না নিলে খেলাইলে হয়? হ্যাঁ তিন দুই দুইটা করে স্পিনার নিয়ে নিয়ে খেলায়, এটা কোনো কথা ভাই? মানে কোনো কথাই হইল না। যাই হোক, আর কোনো বেশি কথা বাড়াতে চাই না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও পরবর্তী আপডেটের জন্য অপেক্ষায় থাকেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। Tata, bye bye.